আজকে যে বিষয়টাতে আমরা ডিসকাস করবো, এখানে একজন কমেন্ট করেছে আমাকে এবং এই কমেন্টটা নিয়ে আমি বেশি বেসিক্যালি আজকে ডিসকাস করবো। এবং উনি কি লিখেছেন আমরা একটুখানি প্রথমে শুনি, যে সবসময় কিছু ভালো লাগে না এবং কোনো এক অতীতের ঘটনা নিয়ে অতিরিক্ত চিন্তা হয় যে ওটা কেন হলো, এটা কেন হলো, আমার সাথে এমন ধরনের চিন্তা চলতেই থাকে সবসময়। এর সাথে ভয়, আতঙ্ক, আমি কিছুতেই কিছু করতে পারছি না, কোনোভাবে বর্তমানে কোনো কাজে মন দিতে পারি না এবং আর সবসময় বড় কোনো রোগের আতঙ্কে থাকি, যেমন কোনো কিছু হবে না তো, শরীরে যদি সামান্য একটা কিছু হয়, যেমন জ্বর, মাথা ব্যথা, পেট ব্যথা, তখন চিন্তা হয় আমার কিছু হবে না তো, বড় কোনো রোগ হবে না তো, যেমন ক্যান্সার, এমন ধরনের চিন্তা সবসময় চলতেই থাকে। একের পরে এক, একটা চিন্তা এক থেকে পনেরো দিন চলে, পরে আর একটা চিন্তা চলে আসে এবং তার সাথে সাথে ভয়, আতঙ্ক। আর একটা বিষয় হচ্ছে, আচ্ছা এইখানে শেষ, ভয় আতঙ্ক। আর একটা বিষয় হচ্ছে চুল নিয়ে সবসময় আতঙ্ক আর ভয়ে থাকি যে চুল কিছু হবে না তো। এই জায়গাটা খুব ক্লিয়ার বোঝা যাচ্ছে না কি বলতে চাইছেন। এবং ভাবতে থাকি চুল ওখানে এমন কেন, অমন কেন, চুল কিছু হবে না তো। এই এই পুরো এই পার্টটা একটুখানি কনফিউজিং। এমন নানা ধরনের চিন্তা সবসময় চলতে থাকে, কোনোভাবে কিছু করতে বা আটকাতে পারছি না। তাই দয়া করে স্যার এই বিষয়টা নিয়ে একটা ভিডিও বানাবেন। ওকে ভাই, আমি জানি না আপনি পুরুষ না মহিলা, সেটাও আর জানা নেই, আপনার নাম এখানেতে জানা নেই কোনো জায়গা থেকে, তাও আমি বিষয়টাকে আশা করি ডিসকাস করব। প্লিজ একটুখানি আপনারা ভালো করে শুনবেন। এখানে তো অনেকগুলো প্রশ্ন উনি করেছেন, তার মধ্যে থেকে কমেন্টটা থেকে আমি প্রশ্নগুলোকে নিয়ে, বিষয়গুলোকে, লেখাগুলোকে নিয়ে আলাদা করে দিয়েছি এবং এই লেখাটা এবং ওপরের লেখাটা একই, কিন্তু আমি এটা আলাদা করেছি কেন, তার কারণ হচ্ছে একটা একটা করে যাতে আমরা ক্লিয়ারভাবে এর উত্তরগুলো দিতে পারি। আশা করি আপনাদের লাইনে তো লাইফে তো এই ধরনের প্রবলেম হয়তো অনেকেরই আছে, প্লিজ শুনবেন। এখানেতে উনি লিখেছেন যে সবসময় কিছু ভালো লাগে না এবং কোনো এক অতীতের ঘটনা নিয়ে অতিরিক্ত চিন্তা হয়। প্রথম বিষয় হচ্ছে যে আমরা আমাদের লাইফেতে বেসিক্যালি দুখানা ফ্যাক্টর থাকে, একটা হচ্ছে যে পাস্ট আর একটা হচ্ছে ফিউচার।
আর বর্তমানে যেখানেতে আমরা থাকি এটাকে আমরা প্রেজেন্ট বলি। যখন আপনি পাস্ট মানে অতীত নিয়ে ভাবতে শুরু করবেন, তখন আপনার মনের মধ্যে মানে অযথাই অনেক ধরনের চিন্তা চলতে থাকবে। আপনি গিল্টি ফিল করতে পারেন, আপনার খারাপ লাগতে পারে, দুঃখ হতে পারে, হতাশা হতে পারে, কেন করিনি আফসোস করতে পারেন, এই ধরনের বিষয়গুলো আপনার মাথায় চলতে থাকবে। আর যখন আপনি ফিউচার নিয়ে চিন্তা করবেন অতিরিক্ত, আর সেটা যদি ইনসিকিওর হয়, সেটা যদি ইনসিকিওর মানে অসুরক্ষিত হয়, তাহলে কিন্তু আপনার anxiety লেভেল বাড়বে। এখানেতে আপনি লিখেছেন যে সবসময় কিছু ভালো লাগে না, কোনো এক অতীতের ঘটনা, আপনি অতীতের ঘটনার যেটা নিয়ে চিন্তা করছেন আপনি করতে পারেন, আপনাকে আমি বারণ করতে পারি না, আপনি অতীতের বিষয় নিয়ে অবশ্যই চিন্তা করতে পারেন। কিন্তু একটা জিনিস আপনি ভাবুন, আপনি যে অতীতের বিষয়গুলো নিয়ে চিন্তা করছেন, আমি যদি বলি যে এক মিনিট পিছিয়ে যেতে অতীতে, আপনার দ্বারা যাওয়া সম্ভব না, কখনোই সম্ভব না। যদি আপনি পিছিয়ে না যেতে পারেন এক মিনিট, তাহলে আপনার অতীতকে নিয়ে যে আপনি বিশ্লেষণ করছেন কতটা বুদ্ধিমানের কাজ। যদি পিছিয়ে যেতে পারেন এক মিনিট, তাহলে আপনি করুন, বিবেচনা করুন, বিশ্লেষণ করুন, তাকে গভীরেতে আলোচনা করুন, যা খুশি যেটা মনে হচ্ছে সেটা করতে পারেন। কিন্তু যদি পিছিয়ে না যেতে পারেন তাহলে এটা বোকামো। তো সবথেকে বেস্ট হয় আমি যদি বর্তমানেতে ফোকাস দিতে পারি, এবং ফোকাস দেওয়াটাও কিন্তু যে খুব একটা বেশি ইজি ব্যাপার তা না, কারণ আমরা বর্তমানে খুব সহজ এবং আরামদায়ক জীবনকে কিন্তু পছন্দ করে নিয়েছি। আমরা সবসময় সহজ এবং আনন্দদায়ক জীবনের মধ্যে দিয়ে লাইফটাকে কাটাতে চাই, যার জন্য দেখবেন আমরা সবসময় হাতে মোবাইল নিয়ে বসে থাকি এবং এইটাই আমাদের মনে হয় সহজ এবং আরামদায়ক জীবন, যার ফলে আমরা বর্তমানে মানে ওয়ান পারসেন্ট বিরক্ত হতে পারি চাই না, এক শতাংশ বিরক্ত হতে চাই না। আপনি এটাকে টেস্ট করতে পারেন, আপনি আপনার সামনে বসে থাকবেন, আপনার মোবাইলটা সামনে রেখে দেবেন, চুপ করে বসে থাকবেন দশ মিনিট, মোবাইলটাতে আপনি টাচ করবেন না, দেখবেন আপনার মনের মধ্যে অস্থিরতা হচ্ছে। অর্থাৎ আমরা এক শতাংশ অস্থিরতা, বিরক্ততা সহ্য করতে চাই না। আমরা আমাদের লাইফটাকে অলওয়েজ আনন্দদায়ক হিসাবে কাটাতে চাই এবং আমরা আমার চব্বিশ ঘন্টা আনন্দ থাকবে, আমি চব্বিশ ঘন্টা এনজয় করব। এবং এই বিষয়গুলো কিন্তু অতিরিক্ত মোবাইল ব্যবহারের ফলে আমাদের মধ্যে এই যে আমাদের মধ্যে যে বিরক্ত ভাব, আমরা যে বিরক্ত সহ্য করতে পারি, এই বিষয়টা কিন্তু আমরা আর মেনে নিই না। আজ থেকে যদি আপনি বিশ বছর পিছিয়ে যান, তখন মোবাইল ছিল না, মানুষ চুপ করে বসে থাকতো, গল্প করতো, কিন্তু আমরা এখন এটা করি না। আমরা সোশ্যাল অ্যানিম্যাল মানে সামাজিক জীব, আমরা একসঙ্গে যত থাকবো তত আমরা আনন্দেতে থাকবো, কিন্তু বর্তমানে এটা আমরা করি না। যত আপনি আলাদা হয়ে যাবেন, আপনার মধ্যে কিছু না ভালো লাগা, বিরক্ততা, এই বিষয়গুলো চলতে থাকবে, অতিরিক্ত চিন্তা চলতে থাকবে। তাহলে কি শিখলেন প্রথম জায়গা থেকে? যে আপনার যাই হোক না কেন ভাই, আপনাকে আপনার লাইফে ফোকাস দিতে হবে, আপনার পরিচিত লোকজনের সঙ্গে সময় কাটাতে হবে। এবং আপনি যদি বসে থাকেন শুধু মোবাইল নিয়ে, আর এই মোবাইল দেখেন, আর এইটাকে যদি ভাবেন যে খুব ভালো দিন কাটছে আর রিল্যাক্স করছেন, তাহলে এটা ভুল ধারণা। মন খারাপ সবার লাগে, চব্বিশ ঘন্টা কারোর মন ভালো থাকে না।
চব্বিশ ঘন্টা যেমন মন ভালো থাকে না, তিনশো পঁয়ষট্টি দিনও মন ভালো থাকে না। সুতরাং আমার আপনার লাইফে normal up down up down হবে, এটাই জীবন। জীবনে কোনো মানুষের কিন্তু লাইফ এমন নয় যে খুব আনন্দদায়ক। আমরা অ্যাকচুয়ালি মোবাইলেতে কী দেখি, মিডিয়া দেখি। আপনি চান অথবা না চান, আপনি মিডিয়াতে বিভিন্ন রকম নায়ক নায়িকা আছে, তাদের সাথে নিজেকে কম্পেয়ার করে ফেলেন। আপনি যখনই কম্পেয়ার করেন তাদের সাথে মেলাতে থাকেন। আপনি যদি বলেন যে না স্যার আমি মেলাই না, আপনি না মেলালেও আপনাকে মিলিয়ে দেবে। আপনাকে দেখানো হবে যে শাহরুখ খান বা বড় বড় ফিল্ম স্টার তারা সবসময় হাসি খুশি জীবন কাটাচ্ছে। বাস্তবে কি তাই? আমরা তো তার জীবনের একটা অংশ দেখছি, সম্পূর্ণ অংশ দেখছি কি, কিন্তু আমরা ভাবতে বাধ্য হচ্ছি যে তারা হাসি খুশি থাকে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু সেটা না। সবার লাইফে প্রবলেম আছে, কিন্তু আমরা একটা সাইড দেখছি, আমরা দেখছি they are mostly happy, actually তা নয়। তার জন্য আমাদের মধ্যে কী হচ্ছে, একটা দ্বন্দ্ব শুরু হয়ে যাচ্ছে যে সবাই ভালো আছে আমি ভালো নই। অ্যাকচুয়ালি তেমনটা নয়। নেক্সট জায়গায় আসা যাক যে ওটা কেন হয়, এটা কেন হয়, আমার সাথে এই ধরনের চিন্তা চলতেই থাকে সবসময়, আর সাথে ভয় আতঙ্ক, আমি কিছুই করতে পারি না। ভাই তোমার ভয় আতঙ্ক কী ধরনের তুমি খানিকটা বলেছ। এখন ভয় বা আতঙ্ক যে বিষয়বস্তুটা আছে, তুমি যদি ভাবো যে এই যে ভয় বিষয়টা, এই ভয় বিষয়টাই সবথেকে বড় হাতিয়ার আমাদের anxiety র। আমাদের যে anxiety আছে, এই ভয় বিষয়টাই হচ্ছে কি আমাদের সবথেকে বড় হাতিয়ার। anxiety যে মানুষের থাকবে সে মানুষের ভয় থাকবে। আর পৃথিবীতে জীবিত প্রত্যেকটা মানুষের anxiety আছে কম বেশি, সবাই কম বেশি ভয় পায়, কিন্তু এটা অহেতুক ভয় কিনা আপনি বিবেচনা করুন। আগের দিনকে আমি একটি ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওতে পর পর আমি মানে লিস্ট করে দিয়েছিলাম যে আপনাকে কী কী করতে হবে। এই ভিডিওটা ভালো করে দেখবেন আপনি। এমন নয় যে আমি ওনাকে কমেন্টের উত্তর দিচ্ছি বলে সবারই সম্ভব উত্তর দেওয়ার সময় নাও হতে পারে। এবং আর একটা জিনিস, আমি বর্তমানে কিন্তু কাউন্সেলিং করি না, তো প্লিজ আমাকে ফোন বা মেসেজ কিন্তু করবেন না, আমি কিন্তু করি না। হ্যাঁ, তো আমার যতটুকুনি সম্ভব আমি সময় করে দিয়ে দিচ্ছি। তো এখানেতে আপনাকে যেটা করতে হবে যে প্রথমে আপনার যে ভয়টা আছে সেই ভয়গুলোকে কি করবেন, লিখে ফেলবেন। অজানা শত্রুকে সঙ্গে মোকাবিলা করা কিন্তু খুব মুশকিল। আপনি যদি লিখে ফেলেন সেটা জানা হয়ে গেল, আচ্ছা আপনার কি কি ভয় পাচ্ছেন। এবার আপনার একটা লজিক সেট করুন, তার পাশে পাশে তার যুক্তিগুলো লিখুন যে আমি যে চিন্তাগুলো করছি সেগুলো কি বাস্তব, তার প্রমাণ আছে কি, তার পাশে লিখুন। প্রমাণ যদি না থাকে তাহলে এবার আপনি জিজ্ঞাসা করুন নিজেকে কেন এগুলোকে বিশ্বাস করছি। আপনার কাছে যখন এমন একটা চার্ট থাকবে এবং প্রতিদিন যখন আপনি এগুলোকে লিখবেন, অটোমেটিক্যালি আপনার মস্তিষ্ক খুব ইজিলি ব্যাপারটাকে হ্যান্ডেল করতে পারবে, নয়তো ঘাবড়ে যাবেন আপনি, কারণ আপনার মাথায় চিন্তা আসছে, আপনি যদি না লেখেন এগুলোকে হ্যান্ডেল করতে পারবেন না। হুম, আপনাকে কিছু করার দরকার নেই, আপনি লজিক ঠিকঠাক দিলেই হবে। বর্তমানে কোনো কাজে মন বসে না। বাস্তবে তো ভাই আমি একটা ছোট কথা বলি, যে যে মানুষটা ধরুন কাজ করে, প্রতিদিন কাজে যায়, অথবা আমাদের বাড়ির মা বোন যারা যারা আছে তারা যারা রান্না করে মূলত, তো যারা রান্না করে এভরিডে একই কাজ করছে, তো তাকে গিয়ে জিজ্ঞেস করেছো তার রান্না করতে ভালো লাগে কিনা, যে পড়া করছে তার পড়া করতে ভালো লাগে কিনা, যে কাজে যায় তার কাজে যেতে ভালো লাগে কিনা, যে চাষ করে তার প্রতিদিন চাষ করতে ভালো লাগে কিনা, যে নোংরা তোলে তার প্রতিদিন প্রতিদিন নোংরা তুলতে ভালো লাগে কিনা, যে দাঁত তোলে তাকে জিজ্ঞেস করতো ভাই প্রতিদিন দাঁত তুলতে ভালো লাগে কিনা, যে ডাক্তার তাকে জিজ্ঞেস করতো প্রতিদিন ডাক্তারি করতে ভালো লাগে কিনা, যে সার্জেন তাকে জিজ্ঞেস করতো তার সার্জারি করতে ভালো লাগে কিনা। না, ভালো লাগে না, মন সবার বসে না, কিন্তু আমাদের বসাতে হয়, কারণ আমরা ছোটো থেকে এইভাবে অভ্যস্ত। তুমি যে এই কথাটা বলছো ভালো লাগে না, এটা তুমি যদি না বলো তোমার মস্তিষ্ক বিশ্বাস করতে শুরু করে দেবে যে না না ভালো না লাগার কী আছে, আমি তো ছোটো থেকে অভ্যাস করে আসছি। আর তুমি যখনই এই বিষয়টাকে বেশি গুরুত্ব দেবে, তোমার মস্তিষ্ক কিন্তু তুমি যে বিষয়টাকে গুরুত্ব দেবে সেই বিষয়টাকে নিয়েই কিন্তু ভাবতে থাকবে। যে মানুষটা মুদিখানার দোকান আছে তার কিন্তু মুদিখানার দোকানেতে যে ধরনের চিন্তা আসে, আর যার কাপড়ের দোকান আছে তার দোকানে ব্যবসা সংক্রান্ত চিন্তাটা আলাদা, আবার যার ধরুন ডাক্তারি করে তার চিন্তাভাবনা আলাদা, আবার ধরুন যে ওষুধ বিক্রি করে তার চিন্তাভাবনা আলাদা, যিনি সবজি বিক্রি করেন তার চিন্তাভাবনা আলাদা, যিনি দুধ বিক্রি করেন তার চিন্তাভাবনা ভাবনা আলাদা, যিনি আইসক্রিম বিক্রি করেন তার চিন্তাভাবনা আলাদা। প্রত্যেকে কিন্তু আলাদা আলাদা চিন্তা করে। যে আইসক্রিম বিক্রি করে সে কিন্তু সবজি বিক্রি করে যে তার সমতুল্য চিন্তা করে না, তার চিন্তাটা আলাদা আর এনার চিন্তাটা আলাদা, টেনশানটা আলাদা, আইসক্রিমের টেনশানটা আলাদা আর সবজি যে বিক্রি করে তার টেনশানটা আলাদা। তো আপনি যে ধরনের চিন্তার মধ্যে থাকবেন সো সেই ধরনের চিন্তাগুলোই আপনার মধ্যে থাকতে আসতে থাকবে। তো আপনি যদি বলতে থাকেন যে আমি বর্তমানে ফোকাস দিতে পারি, তাহলে আপনি দিতে পারবেন না। আর যদি মনে করেন যে ঠিক আছে আমি বর্তমানে তো দু ঘন্টা ফোকাস দিতে পারছি না, আমি বর্তমানে তো পনেরো মিনিট ফোকাস দিতে পারি, তো পনেরো মিনিট দিই না। পনেরো মিনিট দেওয়ার পর আপনি সেটা ষোলো মিনিট বলবেন যে ষোলো মিনিট দিই না, বা পনেরো মিনিট করে করে আপনি দশবার ভাগ করে নেন, দেখ না ছোটো ছোটো করে নিয়ে ভাগ করে নিলেই আপনি পারবেন। যদি পড়াশোনা করেন তাহলে পঁচিশ মিনিট করে এক একটা স্প্যান করুন, পঁচিশ মিনিট পড়ুন, পাঁচ মিনিট উঠে পড়ুন, আবার পঁচিশ মিনিট পড়ুন, আবার পাঁচ মিনিট উঠে পড়ুন, এইভাবে আপনি ফোকাস দিতে পারেন। এর পরের স্লাইডেতে আসা যাক। আচ্ছা, আর আর একটা জিনিস যা যেটা আপনি লিখেছেন সেটা খুব ইম্পর্টেন্ট, যে এখানেতে একটা রোগের আতঙ্কর কথা লিখেছেন, যে মাথা ব্যথা, জ্বর, পেট ব্যথা হলে আপনার মনে হয় যেন ক্যান্সার হয়ে গেছে। আপনি এখানে যেমন লিখেছেন, অর্থাৎ হচ্ছে আরও অনেক ধরনের রোগের চিন্তা আছে, হয়তো হার্টের প্রবলেম, কিডনির প্রবলেম, লিভারের প্রবলেম। তো আপনি এটা খুব ক্লিয়ার যে এখানেও একটা লিখেছেন, যে এটাও আমার ভালো লেগেছে খুব, যে এই এক চিন্তা, একটা চিন্তা পনেরো থেকে কুড়ি দিন থাকছে, তারপরে চলে যাচ্ছে, দিন পনেরো থাকছে। তো পনেরো দিন থাকার পরে সে যদি চলে যায়, তার মানে আপনি বুঝতে পারছেন যে আপনার যে এই যে ডেঞ্জারাস চিন্তাগুলো আছে তার কিন্তু মানে লাইফ, সেই সেই চিন্তাগুলোর জীবন কিন্তু পনেরো দিন, তারপর অন্য চিন্তা আসছে। তাহলে আপনি যে চিন্তার সঙ্গে লড়াই করছেন, অ্যাকচুয়ালি সেই চিন্তার সঙ্গে লড়াই করার প্রয়োজনীয়তা নেই, কারণ সে পনেরো দিন পর এমনিই চলে যায়। আপনি যদি তাকে গুরুত্ব দেওয়া বন্ধ করে দেন, একদিন পরেই সে চলে যাবে। তার মানে আপনার যা চিন্তা আসছে, আপনার ক্যান্সার হয়ে যাবে এই চিন্তা আসা আর ক্যান্সার হওয়া কি দুটো এক বিষয়? প্লিজ এইটা এই এই ভিডিওটা যদি আপনি দেখেন, তা এর নিচেতে আপনি কমেন্ট করবেন যে ক্যান্সার হওয়ার চিন্তা হওয়া আর যার ক্যান্সার হচ্ছে বিষয়টা দুটো কি এক বিষয়? যিনি ক্যান্সার নিয়ে পড়াশোনা করেছেন যে ডাক্তারবাবু, তার তো মাথায় এই চিন্তার মধ্যে এটা ক্যান্সার ঢুকে আছে, তার মানে প্রত্যেক ডাক্তারের কি ক্যান্সার হচ্ছে? ভালো করে চিন্তা করুন। তো রোগের চিন্তা আসা আর রোগ হওয়া দুটো পৃথক বিষয়, দুটো এক নয়। আপনি চিন্তা করুন, আপনার হয়তো সারা জীবনে তো হয়তো দু হাজার বার ক্যান্সার হওয়ার চিন্তা এসেছে, তো দু হাজার বার ক্যান্সার হওয়ার চিন্তা আসার পরে প্রত্যেকটা বারই চিন্তা পনেরো থেকে কুড়ি দিন পরে চলে গেছে, তো আপনার ক্যান্সার কতবার হয়েছে? তাহলে আপনার যে চিন্তাটা আসছে তাকে আপনি অ্যাভয়েড না করে অ্যাকসেপ্ট করুন যে ঠিক আছে, আমার কি হয় ছোট ছোট রোগ নিয়ে ভয় লাগে, ঠিক আছে, ওকে, নো প্রবলেম, আমার এই চিন্তাটা আসে, তারপরে কি হয় বিশ দিন বাদে চলে যায়, তাহলে চলে তো যায়, আমি কেন তখন লড়ালড়ি করবো? তাহলে যে চলে যাচ্ছে তার সঙ্গে লড়াই করার দরকার নেই, রিল্যাক্স হতে থাকো, নিজের মতো চলে যাবে। এর জায়গায় আপনি যদি নিজের কাজে ফোকাস দেন তখন ওই কাজের চিন্তাটাই আপনার আসবে, ঠিক আছে? আর আপনি চিন্তার মধ্যে প্রমাণ খোঁজার চেষ্টা করবেন, উইদাউট প্রমাণ আপনি বিশ্বাস করবেন না। এই জায়গাটা খুব কনফিউজিং যে আপনি যে লিখেছেন চুল নিয়ে চিন্তা আসে, এখান থেকে আমি যেটুকুনি বুঝতে পেরেছি যে আপনার যে চিন্তা ভাবনাগুলো আছে চুল নিয়ে, নয় খাদ্যে পড়ে যাওয়ার চুল, চুলের চিন্তা, অথবা হতে পারে যেভাবে আপনি লিখেছেন যে আপনার চুল উঠে যাচ্ছে এই ধরনের চিন্তা ভাবনা। কিন্তু এখানে বিষয় হচ্ছে আপনার কত বছর বয়স আমি জানি না, আপনি ছেলে না মেয়ে জানি না, আপনি কি কাজ করেন জানি না, তো এগুলো জানার খুব প্রয়োজন। অনেক প্রশ্ন থাকে যে প্রশ্নগুলোর উত্তর ছাড়া এই বিষয়গুলোকে খোল মানে ওপেনলি বোঝানো খুব মুশকিল পরিষ্কার করে। হুম তো যদি চুল কোনো জায়গায় পড়ে যাওয়ার চিন্তা ভাবনা আসে, এটা অনেকের আসে, এটা ওসিডিতে অনেকের আসে যে খাদ্যের মধ্যে চুল পড়ে যাচ্ছে এরম চিন্তা ভাবনা আসে। যদি আসে তাহলে আপনার এই চুল পড়ে যাচ্ছে এই বিষয়টাকে কে দেখে? চোখ। আপনার চোখ দেখে, তো চোখ দেখে ইনফর্ম করে ব্রেনকে আপনার। কিন্তু যাদের অবসেশন থাকে, যারা ভাবে যে খাবারের মধ্যে চুল পড়ে গেছে, তারা তাদের চোখ দেখুক চাই না দেখুক, মন বলে চুল চুল পড়ে গেছে। তাহলে আপনাকে যদি চোখ বন্ধ করে বলা হয় যে আপনার চোখের সামনে, আপনার সামনেতে ধরুন কথার কথা বলছি, পাঁচটা জামা রাখা হয়েছে, ওকে, পাঁচটা জামা রাখা হয়েছে, যদি ধরে নেন এগুলো একটা করে জামা, তো এইভাবে পাঁচটা জামা ঝুলিয়ে রাখা হয়েছে। তো এখন আপনাকে বলা হলো যে কোন জামাটার মধ্যে নোংরা আছে পাঁচটার মধ্যে, তো আপনার চোখ বাঁধা, এই অবস্থা থেকে আপনি বলতে পারবেন মন থেকে যে কোন পাঁচটার মধ্যে কোন একটাতে নোংরা আছে? বলতে পারবেন না। তার মানে আপনি চোখ দিয়ে না দেখলে আপনার মস্তিষ্ক ডিসিশান নিতে পারে না। তাহলে আপনি মন থেকে দেখে কীভাবে ডিসিশান নিচ্ছেন? তার মানে মন আপনার ভুল বলছে। তো চুল পড়ে গেলে আপনি আগে দেখুন যে চুল যে পড়ে গেছে আপনার মনে হচ্ছে, মনে হতেই পারে, আপনি আগে দেখতে পাচ্ছেন কিনা দেখুন। যদি দেখতে পান, প্রমাণ পান, সেটাকে বিশ্বাস করুন, না পেলে আপনার যে কাজটা করার, খেতে বসেছেন তো খেয়ে নিন, ওকে। আর দ্বিতীয় হচ্ছে চুল উঠে যাওয়ার যদি চিন্তা আসে তাহলে আপনাকে কোনো একজন ডাক্তারবাবুকে দেখাতে হবে। তো চুল উঠে যায় যদি প্রকৃত, হ্যাঁ প্রকৃত যদি চুল উঠে যায় তাহলে একটা একজন ডাক্তারবাবুকে দেখিয়ে যদি চিকিৎসা হয় তাহলে চিকিৎসা করতে হবে। চুল চুল উঠে যাওয়ার বিষয়টা আমি কিছু বলতে পারবো না, কারণ আমার অভিজ্ঞতাতে চুল চুলের বিভিন্ন রকম মেডিসিনপত্র হাবিজাবি আছে, কিন্তু খুব একটা বেশি কাজ করে না, এটা আমার অভিজ্ঞতা। যদি কাজ করতো আমার নিজেরই মাথায় চুল হতো, আমার নিজেরই চুল উঠে গেছে সব। যাই হোক, তো তো যাই হোক, যে এবার এবার আসি আর একটা বিষয়, যে গুরুত্বপূর্ণ বিষয়, যে দেখো ভাই, তোমার যে চিন্তাগুলো আছে সেই চিন্তাগুলো যে তোমারই আসছে তেমনটা নয়, বহু মানুষের আছে। তো তুমি একটা লিস্ট করো যে তোমার কি ধরনের চিন্তাগুলো আসছে ফার্স্ট। এরপর তুমি লিস্ট করো যে তোমার কি ধরনের ভয় বা কি ধরনের অনুভূতিগুলো আসছে, ফিলিংস যেগুলো হচ্ছে। তারপরে তুমি তোমার সাইকোলজিক্যাল যে চিন্তাগুলো আছে সেগুলো লিখছো, তারপরে লিখছো ফিলিংস, তারপরে লেখো তোমার বডিতে কি হচ্ছে, শরীরে কি হচ্ছে, কি কি অনুভূতি তৈরি হচ্ছে, বুক ধড়ফড় করছে বা কোনো কিছু হচ্ছে, মাথা ব্যথা করছে, কি কি হচ্ছে। আচ্ছা, এই চিন্তাগুলোর পরে তোমার কোনো প্রমাণ আছে কি না, চিন্তাগুলো কতদিন ধরে আসছে, কতদিন ধরে আসছে সেগুলো ক্লিয়ার হওয়ার চিন্তাগুলো আসার ফলে তোমার কি হয়েছে, এটাকে তুমি লিস্ট করো। এবং এই লিস্টটাকে চেষ্টা করো যে প্রতিদিন তুমি যে লিস্টটা করেছো সেটার সাথে মেলাও চিন্তাগুলো, যে কালকেও তো এই চিন্তা এসেছিলো, কি এক মাস আগে চিন্তা এসেছিলো, কি হয়েছে, কি ঘটনা ঘটতে পারে। তো অটোমেটিক্যালি তুমি যখন প্রুফ দিয়ে এগুলোকে মেলাতে শুরু করবে, তোমার ব্রেন একটা সময় বিশ্বাস করে যাবে যে এই চিন্তাগুলো বেকার চিন্তা। আবার আমি একটা কথা বলছি যে বর্তমানে কিন্তু আমি কাউন্সিলিং করি না, তো আমাকে ফোন বা মেসেজ প্লিজ করবেন না। তো এইভাবে আপনি মেলাতে পারেন। আর একটা ইম্পর্টেন্ট জায়গা যেটা হচ্ছে এক্সারসাইজ করা। আপনি যদি এক্সারসাইজ না করেন, আপনি কিন্তু এই চিন্তার গণ্ডি থেকে বা শারীরিক যে সিমটমসগুলো আছে এগুলোর থেকে বেরোতে পারবেন না। যদি প্রথম আর একটা ইম্পর্টেন্ট জায়গা যে আপনার যে সমস্যা আছে সেই সমস্যার থেকে বেরোনোর জন্য আপনাকে একজন ভালো ডাক্তারবাবুকে দেখাতে হবে, যিনি মনোরোগ বিশেষজ্ঞ। তিনি যদি মেডিসিন দেন খেতে হবে। এটা হচ্ছে মুদ্রা কথা, মেন কথা, ইম্পর্টেন্ট কথা। আমি অনেক লেটে এসে বললাম, কিন্তু এটা আমার প্রথমে বলা উচিত ছিল। তো যাই হোক, এর সাথে সাথে এক্সারসাইজ একটা বড় ইম্পর্টেন্ট জায়গা। এক্সারসাইজেতে আপনি অন্ততপক্ষে চল্লিশ মিনিট সকালে অথবা বিকেলবেলা এক্সারসাইজ করুন। এক্সারসাইজ যখন আপনি করবেন না, আপনার যে হরমোনগুলো আছে সেই হরমোনগুলো ঠিকঠাক করে আপনার কিন্তু ব্যালেন্সে আসবে। বেসিক্যালি এন্ডরফিন যে হরমোনটা আছে, এই শরীরের বিভিন্ন রকম পেন ফেন হাবিজাবি হয়, তার জন্য কিন্তু ইম্পর্টেন্ট। কর্টিসল ইম্পর্টেন্ট, তারপরে হচ্ছে আপনার অ্যাড্রিনালিন, এপিনেফ্রিন, নর এপিনেফ্রিন, অনেক হরমোন আছে, মেলাটোনিন, অনেক হরমোন আছে। এই হরমোনগুলো একমাত্র কিন্তু এক্সারসাইজের দ্বারা খুব ভালো ব্যালেন্স আছে, খুব ভালো বলতে খুব ভালো। এছাড়া আপনি কি করতে পারেন, আপনি এক্সারসাইজ সকালবেলা অথবা বিকেলবেলা চল্লিশ মিনিট করতে পারেন, যোগা করতে পারেন, যোগা করার সাথে সাথে প্রাণায়াম করতে পারেন। এর সাথে সাথে কি করতে পারেন, আপনি ব্রিথিং, ডিপ ব্রিথিং এক্সারসাইজ করতে পারেন। চার সেকেন্ড আপনি ধীরে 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 শ্বাস নিন, তারপরে আপনি চার সেকেন্ড হোল্ড করে রেখে দিন, আবার চার সেকেন্ড ধীরে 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 আপনি শ্বাসটাকে ছাড়ুন, তারপর চার সেকেন্ড রিল্যাক্স করুন, আবার এইটা করুন। এইটা মোটামুটি প্রতিদিন সকালবেলা ধরুন পাঁচ থেকে সাত মিনিট করুন আপনি এভরিডে, দুপুরবেলা করুন, রাতের বেলা করুন, তিন চারবার সারাদিনে করুন, দেখবেন যে আপনি খুব রিল্যাক্সে থাকবেন। So thank you very much. আবার নেক্সট ডে আবার একটা বিষয় নিয়ে কথা হবে। Thank you.